নমস্কার বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, আর এখানে আমি নুন হলুদ মাখিয়ে নেবো। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো নুন হলুদ দিয়ে আমি মাছটা মাখিয়ে রেখে দিচ্ছি। এখন মাছের ঝোলটা করার জন্য আমি হালকা পাতলা মাছের ঝোলটা করব এখন এত গরমের সময়। এখানে লাউ ডাঁটা নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি, আর কি কি দিয়ে করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে কালো জিরা আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর নুন হলুদ আর বড়ি নিয়েছি। আমি কালো জিরা আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো ভালো করে শিলে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। সব মাছগুলো উল্টে পাল্টে ভালো করে কড়া করে একটু ভেজে, মাছগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তেলের ওপর আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আমি ডাঁটাগুলো দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আলুগুলো এবার সব দিয়ে দেবো এর মধ্যে। আলুটা তো আমার আগেই ভাজা ছিল। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে, কারণ ডাঁটাটা দেওয়ার পরে বেশি ভাজা দরকার নেই। আলুটা তো আমার আগেই ভাজা ছিল। কালো জিরে আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই ঝোলটা খেতে খুবই ভালো হয় আর গরমের সময়। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা ঝোল আমি রাখবো। দেখতেই পাচ্ছেন হয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ আর বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো, দিয়ে মিনিট দুই মতো ফুটিয়ে নেবো। পাচ্ছেন মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু ঝোল রাখলাম, কারণ হচ্ছে যে বড়িতে ঝোল টেনে নেবে। এবার নামিয়ে নেব। এই মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।